আরেকটা আমল আমরা সুন্নি মুসলমানরা করে থাকি নবীজির নাম যখন শুনি আজানে তখন নবীর নামটা শুনে সুমা খেয়ে চোখে লাগাই লাগাইনি এই আমলটা আমরা কেন করি জানেননি ফতোয়ে শামির মধ্যে উল্লেখ আছে দ্বিতীয় খণ্ডের আটষট্টি নম্বর পৃষ্ঠায় তফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে উল্লেখ মাকাসিদুল হাসানের মধ্যে হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাকাবি রহমাতুল্লাহ আলাই তিনিও রেবাইটা উল্লেখ করেন ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই আসরারুল মারফু আবি আকবর সেই কিতাবের মধ্যে উল্লেখ করেন দেওবন্দের বড় আলেম আল্লামা আব্দুল হাই লক্ষ্মী রহমাতুল্লাহ এর লেখা একটা ফত আর কিতাব আছে মজমায়ে ফাতাওয়া ফাতওয়ায়ে আব্দুল হাই লখনাভি সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে এসআর আর বহু কিতাব উল্লেখ আল্লাহর হাবিব রাহমাতুল্লাহি আন্নামিন নবী বসে আছেন আবু বকর সিদ্দিক পাশে বসা এমন অবস্থায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু আযান দিতেছেন আযানের মধ্যে যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিক কয় সল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে নখের মধ্যে সুমাখায়া সকে এইভাবে মাসে করলেন দ্বিতীয়বার হযরত বেলাল যখন বললেন আশহাদু আল না মুহাম্মাদার রাসূলুল্লাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে সুমাকে আসকে মাসিয়া করলেন আজান যখন শেষ গো দয়ার নবী মায়ার নবী বলে না হে সাফাতি তুমি যে আমল করেছো এই আমল যদি আমার উম্মতের মধ্যে কেউ করে আমি রসুল জানায় গেলাম তাকে সাফাত করব। আমি তাকে আমার পিছে পিছে জান্নাতে নিয়ে যাব কারি অহমতুল্লা আলাই এই ঘটনাই হাদিস উল্লেখ করে লেখেন কুলতুয়িজা সাবত আরফ অরফালা সিদ্দিকিন ফাইয়াল আমালবিহী যেহেতু মারফুভাবে এটা প্রমাণিত হয়ে গেছে আমল করার জন্য এটাই কাফি এটাই যথেষ্ট ফতোয়া স্বামী কিতাবে লেখছে নবীর নাম সুইনা সুমা খাইয়া সোখে মাসেও করা মুস্তাহাব জায়েদ সোয়াবের কাজ এই জন্যে আশেখ কবি বলে পাইলে নিরা লাই গণবে পাইলে নিরা বলুন না পাইলে নিরা গনবি আমি নূর কদমে চমা খাব পাক কদমে চমা খাব চরণ ধুলি মাখব গাই পাইলে নিরা গণবে পাইলে নিলে নিরা গণবে নবীর রাউজা শরীফ বহুদূরে দূরে লোহিত সাগরের তীরে আসে কানরা দিলে সালাম এই আসে কানরা দিলে সালাম নবী শুনতে পাই পাইলে গ নী পাইলে না পাইলে পাইলে নি আমি নূর কদমে চুমা খাব পা কদমে চরণ ধুলি মাখব গাই পাইলে নিবি